বেনজীর ও তাঁর স্ত্রী সন্তানদের সম্পদ জব্দের প্রক্রিয়া শুরু হয়েছে। সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজীর আহমেদ ও তাঁর স্ত্রী সন্তানদের স্থাবর সম্পদ জব্দ ও ব্যাংক হিসাব অবরুদ্ধের বিষয়ে আদালতের আদেশ বাস্তবায়ন শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের আইনজীবী খোরশেদ আলম খান শনিবার প্রথম আলোকে বলেন, অনুসন্ধানের অংশ হিসেবে আদালত বেনজীর আহমেদ, তার স্ত্রী ও সন্তানদের সম্পদ জব্দের যে আদেশ গত বৃহস্পতিবার দেন, সেটি বাস্তবায়ন শুরু করেছে দুদক। দুদক এখন পর্যন্ত অনুসন্ধান চালিয়ে বেনজীর আহমেদ, তার স্ত্রী, তিন মেয়ে ও স্বজনদের নামে ৩৪৫ বিঘা ১১৪ একর জমি খুঁজে পেয়েছে। বেনজীর ও তার স্ত্রী সন্তানদের নামে বিভিন্ন সরকারি ও বেসরকারি ব্যাংকে ৩৩টি ব্যাংক হিসাব অ্যাকাউন্ট পাওয়া গেছে। নথিতে এইসব ব্যাংক হিসেবে কত টাকা আছে তা উল্লেখ নেই। বেনজীর আহমেদ ২০২০ সালে ১৫ এপ্রিল থেকে ২০২২ সালে ৩০ সেপ্টেম্বর পর্যন্ত আইজিপি ছিলেন। এর আগে তিনি ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার ও র্যাবের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ২০২১ সালের ডিসেম্বরে র্যাব এবং র্যাবের সাবেক ও বর্তমান যে সাত কর্মকর্তার উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেয়, তাদের মধ্যে বেনজীর আহমেদের নাম ছিল। তখন তিনি আইজিপির দায়িত্বে ছিলেন। সম্পদ জব্দের আবেদনের শুনানিতে আদালতে দুদকের বিপি উল্লেখ করেছিল, বেনজীর আহমেদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে নিজের নামে, স্ত্রী ও সন্তানদের নামে দেশে বিদেশে শত শত কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ করা হয়েছে। তার এই সম্পদ তফসিলে বর্ণিত অবৈধভাবে অর্জন করেছেন। পিপি মাহমুদ হোসেন প্রথম আলোকে বলেন, আদালতের আদেশ অনুযায়ী অবরুদ্ধ ব্যাংক হিসাবগুলো থেকে কোনো অর্থ উত্তোলন করা যাবে না, কোনো সম্পদ হস্তান্তর করা সম্ভব হবে না, এগুলো আদালতের নিয়ন্ত্রণে থাকবে। Ataur Rahman, CF TV.